হ্যালো বন্ধুরা, সকলকে welcome. তো আমার বলতেও হাসি লাগছে, আর কি বলবো। দেখো চান করতে সব প্যান্টগুলো আমার ভেজা, আর এই যে এখন আমার এখন প্যান্টের খুব দরকার, স্নান করে উঠে ধরো আমাকে পরতেই হবে। আর আমি দেখো গৌরী কুইনের এমন দিন খারাপ চলে এসছে, প্যান্ট সেলাই করে পরছি, কি অবস্থা বলো তো। তার জন্য ভাবলাম যে চলো এই মুহূর্তটাও কেন একটু তুলে ধরা যাবে না, তোমাদের সামনে তো সব রকম জিনিসই শেয়ার করি, এটাও বা কেন শেয়ার করবো না। তাহলে আমার দিনটা কতটা খারাপ বলো এখন, বুঝতে পেরেছো? আমি চারটে সেলাই করে পরছি, মানে প্যান্ট সেলাই করে পরছি। যাই হোক সবকিছুই মানে ম্যানেজ করে পরতে হয়, কি করবো। প্যান্টটা সব ভালো আছে, এই সব ভালো আছে, শুধু এই মানে যেটা আর কি ইয়ে সেই জায়গাটায় আর কি ছিঁড়ে গেছে। মানে আমার কপালটা এতটাই খারাপ বন্ধুরা এখন, কি বলবো তোমাদের। এই দেখো এরকম করে সেলাই করে নিয়েছি, দেখো ছুট সুতো দিয়ে, দেখো দেখেছো। চলো সেলাই হয়ে গেছে, সেলাই পুরো কমপ্লিট। আমার নিজেকে নিজে হাসি লাগছে, কি অবস্থা। চলো এইমাত্র স্নান করে উঠলাম, চলো একটু ফ্রেশ হয়ে সিঁদুর বিঁদুর গুলো পরে নিই, একটু ক্রিম মাখি, বডি লোশন লাগাই, তারপরে চলো অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye, tata. এটা জাস্ট একটা কমেডি ভিডিও ছিল, কেউ সিরিয়াস ভাবে নেবে না। জাস্ট আমি এটা মানে আছে অনেক আছে, তো সেগুলো সব ভেজা, কেচে দেওয়া হয়তো শুকায়নি, আর আমার অনেকটা দরকার, এইটার জন্য অনেকটা দরকার, আমাকে এখন নিতেই হবে আর কি। মানে প্যান্ট প্যান্টটা আমার এখন খুব দরকার, পরতেই হবে। তার জন্য ভাবলাম যে চলো খুঁজে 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 এটাই পেয়েছি, তার জন্য এটা জাস্ট সেলাই করলাম আর তোমাদের সামনে একটু দেখালাম, কেউ সিরিয়াস নেবে না। তো জাস্ট এটা একটা কমেডি ভিডিও, একটু মজা আর কি, ঠিক আছে। মানে সবকিছু তোমাদের সামনে শেয়ার করি, তো তার জন্য এটা তোমাদের সামনে একটু শেয়ার করলাম। তো চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে, টাটা।